নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যতটা মিলবে নিও, বাদ বাকিটুকু ছেড়ে দিও, কারো না কারো গাইডেন্স হিসেবে নিশ্চয়ই কাজে লেগে যাবে। তো চলো আজকে দেখে নেবো তোমাদের সার্বিকভাবে শরীর, কাজ আর সম্পর্কের উপরে কি ব্লেসিং আসছে মায়ের বা মহাদেবের তরফ থেকে। তিনটে কার্ড নেবো, আগে দেখে নেবো তোমাদের শরীর কেমন থাকবে, তারপরে কার্ডটা দেখে নেবো তোমাদের কর্মের জায়গা বা যারা পড়াশোনা করছো তাদের কেমন যাবে। যেহেতু 999 পোর্টালটা গেল এবং বেশ কিছু ভালো দিন পেলাম আমরা, তো দেখে নিই সার্বিকভাবে আর তোমাদের সম্পর্কের উপরে কি আসছে। চলো তো প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে নিজের সঙ্গে যুক্ত হও, পজিটিভ ভাবে যুক্ত হও ডিভাইনের সঙ্গে, ঈশ্বরের সঙ্গে। আর আমরা দেখে, সরি আমরা না, আমি দেখে নেবো তোমাদের শারীরিক এবং কর্মের দিক আর সম্পর্কের দিকে কি ব্লেসিং আসতে চলেছে। তো ফার্স্টে দেখে নেবো শরীর। প্লিজ হেল্প করো যারা আমার ভিউয়ার্স, তাদের শরীর নিয়ে কি বার্তা বা ব্লেসিং আছে তোমার তরফ থেকে। কেননা জীবনে চলার পথে এগুলো তো দরকার, ব্লেসিং ভীষণভাবে দরকার, ব্লেসিং সব দিক দিয়ে কাজে দেয়। আমি তোমাদের জন্য একটা সিঙ্গেল রিডিং করেছিলাম, দেখলাম সিঙ্গেল তো কেউ ইন্টারেস্টেড নয়, তোমরা প্রায় কেউ দেখোইনি। তো সেখান থেকে বুঝলাম যে আমার ভিউয়ার্সরা সিঙ্গেল খুব একটা কেউ নেই, তো মিঙ্গেল রিডিং এই বেশি ইন্টারেস্টেড। তো চেষ্টা করবো সব মিঙ্গেলদের রিডিং দেওয়ার, কেননা তোমরা এই রিডিং গুলো পছন্দ করো লাভ রিডিং এর মধ্যে। আর তাছাড়া কিছু পছন্দ করো সেপারেশন, ব্লক বা নো কন্ট্যাক্টে। তো তোমরা যেগুলো পছন্দ করো আমি সেগুলোই দেওয়ার চেষ্টা করি সবসময়। আজকে মনে হলো, কালকে মনে হয়েছিল যে একটা রিডিং দিই, কিন্তু দেখলাম যে আমার ভিউয়ার্সরা সিঙ্গেলের জন্য নয়, হয়তো আছো খুব কম সংখ্যক। তো ঠিক আছে, কোনো অসুবিধে নেই। চলো দেখিনি শরীর নিয়ে মা কি বলছে বা মহাদেব কি বলছে। যাদের শরীর, ফার্স্টে একটা কথা বলি, এখানে কেউ আছো প্রচুর ওভার থিঙ্ক করো, ঠিক আছে, যেটা নয় সেটাও ভাবতে শুরু করছো। আমি বারবার বলি ওভার থিঙ্কিং বাজে নয়। যারা ওভার থিঙ্কিং করে তারা ওভার থিঙ্কাররা খুব নরম মনের মানুষ হয়, খুব ভালো মনের মানুষ হয়, তারা পার্টনার হিসেবেও খুব ভালো হয়। কিন্তু সমস্যাটা কোথায় হয় জানো, তারা এক্সট্রা কেয়ার করে, আর এই এক্সট্রা কেয়ারটাই অনেক সময় অনেকে নিতে পারে না। তারা হয়তো ভাবে যে কোথাও একটা হয়তো বেশি বেশি করছে। তো ওভার থিঙ্ক মানুষ কেন করে? কিছু না কিছু থেকে একটা আঘাত পেয়ে তার একটা আতঙ্কের জায়গা তৈরি হয়, তাই জন্য। আর ওভার থিঙ্কার যারা, তাদের যেটা সমস্যা সেটা হচ্ছে কিছু সময় নেগেটিভিটি চলে আসে, নেগেটিভ ভাবতে শুরু করে। এখানে তোমরা কেউ আছো যারা দায়িত্ব খুব নিয়ে কাজ করো, দায়িত্বের বেশি গিয়ে কাজ করছো, যতটা শরীর পারমিট করছে না তার সেরকম কাজ করছো। এবং এখানে কেউ আছো যারা রীতিমতো নিজেদেরকে একটু নেগলেক্টেড করে রেখেছো যে খাওয়া দাওয়া হয়তো ভালো করে করছো না, হয়তো ঘুমও হচ্ছে না যতটা পরিমাণ দরকার সেরকম। তো সেখানে প্লিজ একটু নিজেদের দিকেও নজর রাখো, সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো, সেটাও তো দরকার। যদি একটা মানুষ শুয়ে পড়ে তাহলে সে কোনো দিকেই এগোতে পারবে না, না তো তার পরিবারের জন্য, না তো নিজের জন্য, না তো পার্টনারের জন্য, না তো কাজের জন্য। আর শুয়ে শুয়ে থাকতে কোনো মানুষের ভাল লাগে না। একদিন দুদিন রেস্ট ঠিক আছে, যেই মানুষ অসুস্থ হয় তখন মানুষের একটা তাগিদ কাজ করে, কবে সুস্থ হবো, কবে কাজে ফিরবো, কবে সবকিছু করবো। তো তার জন্যই বলছি আগে থেকে কার্ড বলছে অত স্ট্রেস নিও না, অত কিছু চাপ নিয়ে কাজ করো না। কাজ তো চাপ নিয়ে করতে হয় ঠিক আছে, কিন্তু মাঝে মাঝে একটুখানি নিজেকে রিল্যাক্স করতে দাও, একটু ভাবনা চিন্তাগুলোকে একটু কন্ট্রোলে আনো। এখান থেকে তোমাদের যেটা হচ্ছে সেটা হচ্ছে স্ট্রেস হচ্ছে, তোমরা এখান থেকে কোথাও ডিপ্রেশন একটু ফিল করছো, ডিপ্রেসড ফিল করছো, ঘুম হচ্ছে না, ঠিকঠাক খাওয়া হচ্ছে না, শরীর খুব দুর্বল মনে হচ্ছে, মাঝে মাঝে তোমাদের মুড ফ্লাকচুয়েট করছে, মেজাজ হারাচ্ছ, যেখানে মেজাজ দেখার নয় সেখানে দেখিয়ে ফেলছো, সবকিছুই কিন্তু হচ্ছে শরীরের ক্লান্তি থেকে, দুর্বলতা থেকে। তো আমি এটা বলছি না যে মারাত্মক কিছু, কিন্তু এটাও বলবো না যে এটাকে নেগলেক্ট করো না, ছোট থেকেই তো বড় হয়। তো ডেফিনেটলি এখানে যারা আজকে দেখছো তারা বেশিরভাগই দরকার সেলফ কেয়ার, সেলফ প্রোটেকশন এবং সেলফ ভ্যালু। এগুলো করো, এগুলো করলে দেখবে তোমাদের শরীর মন দুটোই ভালো থাকবে। আর এখানে কিছু মানুষের দরকার একটু ডক্টর দেখানো, প্লিজ ডক্টর কনসাল্ট করো, একটু তোমার কি সমস্যা আছে একটু বলে নাও, একটু শরীরকে সাপোর্ট দাও। শরীর ঠিক থাকলেই তবে তুমি সব দিকটা এগোতে পারবে। তো এটা আমার যেগুলো বলা বলে দিলাম, প্লিজ তোমরা এগুলো একটু ফলো করো। যারা শরীর নিয়ে একটু ভুগছো তারা প্লিজ একটুখানি নিজেদেরকে সামলে নাও। হ্যাঁ, চলো এবার দেখে নেবো কাজের জায়গা থেকে। কাজের জায়গা কি আসছে, মা প্লিজ হেল্প করো। দুটো নেবো না। কাজের জায়গায় দেখো, এখানে কাজের জায়গায় তোমাদের অনেকেই আছে, হয়তো বা তোমাদেরকে টপকানোর ব্যাপার থাকে বা তোমাদেরকে একটুখানি ডাউন করে দিলে সে উঠে যাবে, একটা রেষারেষি হয়তো তোমাদের কাজের জায়গায় চলছে। সবার ক্ষেত্রে যে বলছি তা তো বলতে পারবো না, শারীরিকভাবে বলছি, কিন্তু এখানে কাজের জায়গায় তোমাদের একটু স্ট্রেস আছে, অনেক কিছু তোমাদের সহ্য করতে হচ্ছে যেটা করতে পারছো না, মনে হচ্ছে প্রতিবাদ করি কিন্তু করতে পারছো না, সেটা তোমাদের কন্টিনিউ করতে হচ্ছে, সেখান থেকে তোমরা একটা স্ট্রেস ফিল করছো। অনেক কিছু বলতে চাইছো যেটা এখানে বলে দিলে ভালো, কিন্তু সেখানে সেটা বলতে পারছো না, কারণ অনেক রকম বাধা থাকে। তো কাজ দেওয়া সবসময় একা হয় না, কাজ অনেক সময় অনেক সিস্টেমে হয়, বা ব্যবসা করলে অনেকে মিলে হয়, যখনই ব্যবসা বড় হয় তখন সেখানে আরো পাঁচজন আসে।
সবকিছু মিলিয়ে মিশিয়ে কাজ করতে গিয়ে আমাদের অনেক সময়তেই চুপ করে থাকতে হয়, অনেক কিছু মেনে নিতে হয়, মানিয়ে নিতে হয়। এই মুহূর্তে যারা কাজ নিয়ে দেখছো তারা সেরকম কোনো একটা ডিস্টার্ব, একটু একটা এমন জায়গায় আছো যেটা নিজে ডিস্টার্ব হয়ে আছো। নিজেকে অনেক শান্ত রাখার চেষ্টা করছো, শান্তভাবেই কাজ করছো। আশেপাশে কালিগরা যে খুব সাহায্য করছে তা নয়, না সব কালিগ বাজে হয় না, অনেক কালিগরা সত্যি খুব ভালো বন্ধু হয়। কাজে সবার সঙ্গে কখনোই সবাইকে মিশিয়ে ফেলবে না, তোমরা সেটা ভালোভাবে জানবে যে কে তোমাদের ভালো চায় কি খারাপ চায়। হয়তো 10 জন খারাপ চায়, দেখবে সেখান থেকে একজন ঠিক থেকেই যায় যে ভালো চায়। এখানে তোমাদের হয়তো এক দুজন আছে যারা তোমার সাপোর্ট সিস্টেমের মধ্যে আছে, যারা তোমাকে সাপোর্ট করে, কিন্তু এখানে তোমার চারপাশে বেশ কিছু তোমার শত্রু আছে যারা তোমার হয়তো নাম যশ খ্যাতি প্রতিপত্তি বা তোমাকে ভালোবাসা এগুলো থেকে তার সহ্য হচ্ছে না, ঠিক আছে? অনেক সময় হয় না যে অনেকের সাথে কাজ করছো, সেখানে হয়তো বস বা কেউ তোমার ওপরে যে আছে সেই ব্যক্তি হয়তো তোমার ওপরে একটু বেশি ডিপেন্ড করছে, তোমার সঙ্গে একটু ভালো কথা বলছে বা তোমাকে হয়তো বেশি দায়িত্ব দিচ্ছে, সেটা যে সববার খুব ভালো লাগবে কখনোই না। তো সেরকমই কেউ কেউ শিকার হতে পারো। একটুখানি নিজেকে বাঁচিয়ে গুছিয়ে একটুখানি যত্ন করে বুদ্ধি করে কাজের জায়গাটা চলবে, সেখানে সেরকম কিছু খারাপ বলবো না। কিন্তু দেখেছো তো মহাদেবের চোখটা বন্ধ, অনেক কিছুকেই নিজেকে সেভ রাখার জন্য অনেক সময় এই মুহূর্তটা, বিশেষ করে এই মুহূর্তটা অনেক, দেখো মঙ্গলের সাল তো, মঙ্গলের বুঝতেই পারছো এনার্জি কেমন থাকবে, এনার্জি থাকবে গরম, মাথা গরম, একটা কিছু বলে দিলাম পরে হয়তো রিগ্রেট হবে, সেটা না করে কাজের জায়গাটা দেখো, কাজ তো প্রত্যেক মানুষেরই দরকার। কাজেই কিছু ক্ষেত্রে বলবো যে মাথা ঠান্ডা রাখবে, সঙ্গে সঙ্গে সেটা এক্ষুনি বলবো করবে না, একটু সময় নাও, নিজেকে সময় দাও, একটু ভাবো, তারপর যদি সেই ডিসিশনটা অটল থাকো তবেই বলো, ঠিক আছে? এখানে অনেক সময় হতে পারে মাথা গরম হলো, হটকারিতাতে এমন কিছু ডিসিশন নিলে তোমার কিছু ক্ষতি হলো, তার জন্য আমি এখানে তোমাদের সাবধান করে দিতে পারি। তো প্লিজ একটু কিছু কিছু ক্ষেত্রে চোখ বুজে থাকো, তার মানে হয়তো অনেক কিছু দেখতে পাচ্ছ, একটু অ্যাভয়েড করো। এই সময় তোমার জন্য এবং তোমার কাজের জায়গার জন্য ভালো। যদিও বা আমি বারবার বলবো, সার্বিকভাবে বলছি, তোমরা তোমাদের মতো নিও। চলো দেখে নেবে এবার সম্পর্ক নিয়ে, তোমাদের সম্পর্ক থেকে আসতে চলেছে। আবার দুটো, আমি দুটো কার্ড নেব না, একটাই নেব। মা প্লিজ হেল্প করো, আমার ভিউয়ার্সের সম্পর্কতে কি আসতে চলেছে।
সম্পর্ক জায়গাটা তোমাদের ঠিকই আছে, এই মুহূর্তে ব্লেসড আছে, ঠিক আছে। তোমরা কারোর কাছে হয়তো প্রে করছো, এখানে কেউ কেউ আছো যারা সম্পর্কের জন্য কিছু ম্যানিফেস্টেশন করছো, কিছু অ্যাফার্মেশন নিয়েছো, কিছু টেকনিক অ্যাপ্লাই করছো, সবটাই পজিটিভ। কার্ড এসছে মহাদেবের, সব পজিটিভ। তোমরা মন থেকে কেউ খুব করে চাইছো তোমাদের পার্টনারের সঙ্গে কানেক্টেড থাকার, সম্পর্কটাকে এগোনো, সম্পর্কটাকে স্ট্রং করা। আর এখানে কার্ড বলছে কি তোমাদের যা কিছু উইশ সেটা গ্রান্টেড, ঠিক আছে। তো অতি অবশ্যই তোমরা খুব শীঘ্রই সম্পর্কের মধ্যে ভালো কিছু পরিবর্তন দেখতে পাবে। সবার যে একদম এক ঝটকার পরিবর্তন ঘটবে, একসঙ্গে পরিবর্তন ঘটবে না। সামনে যেহেতু দিনগুলো ভালো আছে, এনার্জিটা কিন্তু হাই লেভেলে রাখতে পারো। অনেক সময় কি অনেক পরিস্থিতি অনেক কিছু ঠিক করে দেয়। আর তোমাদের যদি অ্যাফার্মেশন আর ম্যানিফেস্টেশন ঠিকঠাক থাকে, তাহলে তোমরা সেখান থেকে একটা করে সুযোগ পাবে। এবার ধরো যে একদম কথা বলছো না, তারা হয়তো কথা বলা একটু শুরু করবে অল্প অল্প হলেও। যারা হয়তো খুব অল্প কথা বলছে তাদের কথাবার্তা হয়তো সময়টা একটু বাড়বে। যারা হয়তো কথাবার্তা বলছে, দেখা করতে যেতে পারছো না, তাদের হয়তো দেখা করার দিন ঠিক হলো। তো তোমার কিরকম পজিশন আছে তুমি সেই পজিশন থেকে ধরবে, ঠিক আছে। কেউ হয়তো অনেকদিন ফোন কল মেসেজ কিছুই নেই, তারা হয়তো কোনো না কোনো ভাবে তোমাদের কমিউনিকেশনটা শুরু হলো। আবার এরকমও আছে যে বেশ ভালো সম্পর্ক যাচ্ছে, তারা হয়তো তাদের মতন সম্পর্কটাকে আর একটা স্টেপ এগোতে সাহায্য করলো বা এগিয়ে গেল। তোমরা যে পজিশনে আছো সেখানে থেকে তোমাদের সম্পর্কটা একটু ভালোর দিকে আসতে চলেছে। তোমাদের যা উইশ সেটা গ্রান্টেড অতি অবশ্যই। মন থেকে যা প্রার্থনা করছো সেই প্রার্থনার মধ্যে কোনো অবিশ্বাস রেখো না। আজ না হলে কাল একটু সময় দাও, ঠিক হবে। কেননা যেখানে পজিটিভিটি আছে সেখানে সবকিছু হবে। তো সার্বিকভাবে যদি দেখি খারাপ এখানে নেই, তবে কিছু কিছু যেগুলো তোমাদের বলে দেন সেগুলো একটু মেনে চলো। তো আজকে এই পর্যন্তই। তার সাথে এটাই বলবো যে তোমরা নিজেদের একটু সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো, সেটা ভীষণ দরকার বেঁচে থাকার জন্য, ভালো থাকার জন্য। আর যেখান থেকে যা ব্লেসিং পাবে প্লিজ সেটাকে কালেক্ট করো। কোন ব্লেসিং কিভাবে তোমাদের কোন বন্ধ দরজাটা খুলে দেবে তোমরা জানতেও পারবে না। কাজে ব্লেসিং কালেক্ট করো, ব্লেসিংকে খুব সুন্দর করে রাখো, দেখবে সেটাই তোমাদের ওই রসদের মতন কাজ দেবে। আর তোমাদের যে আশার কুঁড়িগুলো আছে একটা সময় ঠিক ফুটে যাবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো, নমস্কার।